নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি এখানে একটা মূলো নিয়েছি, সাথে কতগুলো মূলোর পাতা আছে। তো অনেক সময় বন্ধুরা আমরা এই মূলোর পাতাগুলো ফেলে দিই, তো পাতাগুলো না ফেলে খুব সুন্দর করে আমরা ভাজা করে খেতে পারি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই মূলো শাকগুলো আমি কেটে নেব। তো মূলো শাকগুলো একদম কুচিয়ে কেটে বন্ধুরা ধুয়ে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এইবারে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। আপনারা যেমন তেল খেতে পছন্দ সেই অনুসারে তেলটা দিয়ে নেবেন। তো বন্ধুরা, এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কা দুটো কাঁচি দিয়ে কেটে দিলাম যাতে ঝালটা বেরোয়। তেলের মধ্যে একটু ঝাল ঝাল হয়ে গেলে কেটে দেওয়ার পরে তখন এই শাক ভাজাটা খেতে খুবই ভালো টেস্ট হয়। তো এখানে আমি 4 থেকে 5টা কোয়া রসুনের কোয়া সরু পাতলা করে কেটে কেটে দিয়ে দিলাম। তো এই মূলো শাকে বন্ধুরা এই রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যদি ভাজা যায় অসম্ভব ভালো লাগে। তো বন্ধুরা, এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। তো রসুনের ভাজা ভাজা হয়ে গিয়েছিল, এবার আমি মূলো শাক দিয়ে দেবো। মূলো শাকগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। দিয়ে পরে একটু শাকটা মজে গেলে আমি তারপরে নুন দেবো, কারণ শাকের মধ্যে বন্ধুরা নুন যদি একটু বেশি হয়ে যায়, আর বিশেষ করে মূলো শাক একটু নুন বেশি হলে খাওয়া যায় না। তো বন্ধুরা, এই শীতকালে এরকম মূলো শাক, কচি কচি মূলো শাকগুলো এরকম খুব ভালো করে কুচিয়ে ভাজলে পরে ছোটো বাচ্চারা তো খুশি মনেই খাবে। তো অনেক বাচ্চারা বন্ধুরা, এখনকার বাচ্চারা শাক সবজি খেতেই চায় না, তো এভাবে যদি একটু ভাজা করে দেওয়া যায় খুশি মনে খেয়ে নেবে। তো এবারে আমি শাকটা একটু মজে গিয়েছে, এবারে আমি অল্প করে নুন দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো।
দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এই মূলো শাক ভাজা দিয়ে বন্ধুরা অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। তো মূলো শাক আমাদের এই শীতকালের সিজন ছাড়া সবসময় পাওয়া যায় না এখানে কলকাতায়। তো এই সিজনে আর বেশি দিনও থাকে না শীত। তো এইবারে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু ঢাকা চাপা দিয়ে দেবো 1 মিনিটের জন্য। তো এরকম আমি ঢাকা চাপা দেব আর অফ ক্যামেরায় একটু করে নেব কাজটা। 4-5 মিনিট সময় নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। তো বন্ধুরা, অন্য অন্য শাকের থেকে মূলো শাক পাতার যেই ডাঁটাগুলো থাকে এইগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি অফ ক্যামেরা একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে যখনই সিদ্ধ হয়ে যাবে তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখানে মূলো শাকগুলো খুব সুন্দর এই ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আর ঢাকা চাপা দিতে লাগবে না, এবার এমনিভাবেই একটু নাড়াচাড়া করলেই রান্নাটা হয়ে যাবে। তো রসুন আমি তেলের ওপরে দিয়েছিলাম, এখানে আমি একটু পেঁয়াজ দেব, কাটা পেঁয়াজ। তো রসুন, পেঁয়াজ এবং একটু শুকনো লঙ্কা দিয়ে বন্ধুরা এই মূলো শাকটা এভাবে আপনারা একবার হলেও ভেজে দেখবেন, কথা দিচ্ছি খুবই টেস্টি হয়। তো এবারে আমি মূলো শাকটা একটু কষ ভাব লাগে বন্ধুরা খেতে। তো এবার আমি এখানে একটু চিনি দেব, হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তো খুব বেশি উপকরণ লাগে না এই শাক ভাজাটায়। তো আরও আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভাজা ভাজা করে নেব, কারণ চিনিটা গলবে, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হবে। তো এখানে জল দিইনি বন্ধুরা, শাকটার মধ্যে নুন দেওয়ার পর যে জলটা উঠেছিল ওই জলের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে।
তো হয়ে গেল আমার মুলো শাক ভাজা বন্ধুরা। আমার মতন এই মুলো শাক খেতে আমার কোন কোন বন্ধুরা পছন্দ করেন, আমার ভিডিওটি দেখে থাকলে আমাকে কমেন্টে জানাবেন তো কেমন হয়েছে। তো বন্ধুরা, হয়ে গেছে, আজকেকার মতন এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রতিদিনের মতন বলবো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকেকার মতন বিদায় নেব। Tata, bye.